ধারাভাষ্য কক্ষ থেকে সাকিবকে নিয়ে একি বললেন tamim Iqbal. কমেন্ট্রি নিয়ে বিশেষ আগ্রহ আছে সেটা আগেই জানিয়েছিলেন tamim Iqbal. সকালের শুরুটা হয়েছিল ম্যাচ পূর্ব বিশ্লেষণে। টসের পর প্রেস বক্সের সামনেই স্যুট পরে ফিটফাট হয়ে হাজির হয়েছিলেন চিদাম্বরাম স্টেডিয়ামে। স্টার sports এর বিশ্লেষণী অনুষ্ঠানে দীনেশ আর মুরালি কার্তিকের সঙ্গে দেখা গেছে মাঠে। পরে ধারাভাষ্য কক্ষে চেন্নাইয়ের মেঘলা আকাশে বাংলাদেশ পেসারদের আগুন ঝরা বোলিংয়ের বর্ণনা দিতে গিয়ে ভালোই উপভোগ করেছেন তামিম। পেসারদের নিয়ে প্রশংসাও ঝরেছে তামিমের কণ্ঠে। ধারাভাষ্যের এক পর্যায়ে সহ ধারাভাষ্যকার হর্ষ ভোগলের এক প্রশ্নের জবাবে সাকিবকে নিয়ে তামিম বলেন, সে বোলিংয়ে অসাধারণ করছে, পাকিস্তান সিরিজে বেশি উইকেট না পেলে অসাধারণ বোলিং করে গেছে। তবে সম্প্রতি সাকিবের ব্যাটিং নিয়ে সাকিব কিছুটা স্ট্রাগল করছে। ভোগলে আরও বলেন, তার চোখে গত কিছু দিনে সবচেয়ে উন্নতি করা ক্রিকেটার মেহেদী হাসান মিরাজ। পাকিস্তানের বিপক্ষে সিরিজ সেরা হওয়া মিরাজকে ভবিষ্যতের সাকিব হিসেবে বিবেচনা করা হচ্ছে। কদিন আগে টাইগার হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহেও এমনটাই জানিয়েছেন। সে প্রসঙ্গ টেনে ভোগলে তামিমের মত জানতে চাইলে একটু সময় নিয়ে তামিম বলেন, মিরাজ এখন ব্যাট হাতে নিয়মিত রান পাচ্ছেন। পেস বলে স্বচ্ছন্দ, স্পিনও বেশ ভালো খেলেন। ওদিকে ব্যাট হাতে সাকিব ইদানিং স্ট্রাগল করছেন, তাই সাকিবের জায়গায় ব্যাটিং অর্ডারে মিরাজকে নামিয়ে পরীক্ষা করার পক্ষে তিনি।